দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আর একটা ভিডিও নিয়ে। বৈশাখ মাসের অনেক মাহাত্ম্য, তাই অনেক ভিডিওই বৈশাখ মাসে আসবে পর পর ভিডিও। যাই হোক, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি। এরপর আমি আমার ব্লগ শুরু করব। প্রত্যেকে সুখে থাকো, শান্তিতে থাকো, এই কথা আজকে বলবো। আমার হেডলাইনটা দেখে বুঝতেই পেরে গেছো আমি কি নিয়ে বলতে চলেছি। বৈশাখ মাসে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। বৈশাখ মাস তো অনেক মাহাত্ম্যপূর্ণ মাস। এই বৈশাখ মাস এবং কার্তিক মাস আর মাঘ মাস, বছরে তিনটে মাস হচ্ছে দানের মাস। জল দান করো বৈশাখ মাসে, কার্তিক মাসে দীপ দান করো, আর মাঘ মাসে বস্ত্র দান করো। তাহলে এই তিনটে দান যদি বছরে করতে পারো তিনটে মাসে, এর থেকে মঙ্গল আর কিছুতেই হবে না। সমস্ত রকম রাহুর দোষ, কেতুর দোষ, নবগ্রহের দোষ তো কেটে যাবেই, এবং সংসারে সব সময় সুখই সুখ, আনন্দ, দুঃখ দুর্দশা দূরে চলে যাবে। এই যে বৈশাখ মাসে বাবার মাস, একটার পর একটা মানে বৈশাখ মাসে অনেক কিছু হচ্ছে, বিশেষ করে ডিসকাউন্টের মাস। এই বৈশাখ মাসে যদি কোনো হরিনাম সংকীর্তন শুনতে পারো বা করতে পারো বা হরে কৃষ্ণ নাম জপ করতে পারো, একবার করলে একশো বারের ফল লাভ হয়, একশো বার করলে হাজার বারের ফল লাভ হয়। এইভাবে ডিসকাউন্টের মাসও বলা হচ্ছে বৈশাখ মাস মাহাত্ম্যপূর্ণ মাস। এই মাসে যেটাই করবে সমস্তটাই মঙ্গলময় হবে। এই যে চারটে বা পাঁচটা কটা সোমবার পড়েছে এখনো দেখা হয়নি, প্রত্যেকটা সোমবার বৈশাখ মাসে করো, মহাদেবের মাথায় জল ঢেলে এসো, তাহলে সংসারও ঠান্ডা হবে। মহাদেবকে ঠান্ডা করলে সংসার ঠান্ডা হবে, শান্তিতে বসবাস করতে পারবে। আজকাল শান্তির খুব অভাব, তাই মহাদেবকে ঠান্ডা করে আসো, বাড়ির গৃহ দেখো ঠান্ডা এবং শান্তিপ্রিয় হয়ে থাকবে। বৈশাখ মাসে আরও কি কি করবে সমস্তটা বলে দিচ্ছি, জেনে নাও। কি খেতে হবে, কি খেতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না, এই বৈশাখ মাসে অবশ্যই জেনে নাও। জল দান মহাদান। এই বাড়ির সামনে জল রেখে সবাইকে বাতাসা জল যদি দিতে পারো, এর মতো পুণ্য আর কোনো কিছুতেই কিন্তু নেই। জলই জীবন, কথাতেই আছে, জলের অপর নামও জীবন। তাই জল দিয়ে জীবন দান করো, জীবন বাঁচাও। এই বৈশাখ মাসেই এটা সম্ভব। বৈশাখ মাসে যতটা পারো গোটা বছরের পুণ্যটা অর্জন করে নাও। তার কারণ বৈশাখ মাস যেভাবে ছাড় দেওয়া আছে, যদি দশ মিনিট হরিনামের সংকীর্তন করো তাহলে দশ হাজার বিশ হাজার ঘন্টার ফল পাওয়া যাবে। যদি তিনবার এরকম জপ করা যায়, তিন লক্ষ বারেরও মানে ফল পাওয়া যাবে। এইগুলো কিন্তু ছাড়া উচিত না শুধু বৈশাখ মাসের জন্য, এটা চৈত্র সেলের মতো। এই মাসে কি কি খাবে, কি কি করবে, এইগুলো সমস্তটা সংক্ষেপেই বলবো। বৈশাখ মাস যেহেতু এবারে ভীষণ গরম, ঝড় বৃষ্টি, জল সব সময়, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস বছরের প্রথম মাস, বাংলা বছরের প্রথম মাস বৈশাখ জ্যৈষ্ঠ, সমস্ত কিছু ঠান্ডা ঠান্ডা পাতলা পাতলা ঝোল ভাত খেলেই ভালো। বৈশাখ মাস যারা পালন করছো, যারা নিরামিষ খাচ্ছ, যারা আমিষ বর্জন করছো, এবং অনেকে হব্বিসিও সারা মাসটা খায়, সারা মাস একবার হব্বিসি করে পিতলের সরাই করে ঘি দিয়ে দুটো সবজি, একটু মটর ডাল বেটে সেদ্ধ দিয়ে খেতেই পারো একটা মাস, তাতে তো একটা এক্সট্রা পুণ্যি। আর যদি মনে করো যে এই মাসটা আঁশ বাড়িতে আনবো না, তাহলে তো ভীষণ ভালো। এই বৈশাখ মাসে অনেক মায়েরা কিন্তু আমিষ বাড়িতে ঢোকায় না, খুব ভালো কথা। আমিষ খাওয়া থেকে নিরামিষ খাওয়া যে কত পুণ্যের, সেটা তো মানে বলাই বাহুল্য, এটা না বলার কিচ্ছু নেই। এই যে অনেকে কি বলবো যে বারবার বলছি, এটা আমাদের কর্মের জায়গা, কর্ম আমাদের করতেই হবে। কর্ম আমাদের না করলে জীবন মানে শেষ হবে না। তাই সংসার ধরে রাখে কারা? বাড়ির কর্ত্রী, যেটা মায়েরা। আর মায়েরা বেশি কিছু যদি করতে থাকে তাহলে বিশাল অশান্তি হয়ে যেতে পারে। বাড়িতে তো অনেকে নিয়ে বাস, কারুর কারুর শ্বশুর শাশুড়ি দেওর ননদ এদেরকে নিয়ে বাস। তাই এখনো এরকম জয়েন্ট ফ্যামিলি আছে। তাই নিরামিষ তুমি হয়তো খাচ্ছ, কিন্তু বাড়ির সবাই যদি না মানে অবশ্যই আমিষ রান্না করে দাও, ওদের খাওয়াও, কিন্তু তুমি খেও না। যদি চাও বাড়িতে হচ্ছে হোক, তুমি এক্সট্রা পুণ্য লাভ করো এই বৈশাখ মাসে। বৈশাখ মাসে এই যে রান্না করার পর স্নান করে ভগবানের সেবা করে ভগবানকে স্নান করিয়ে তারপরে নিজে খাও। সকালে ঘুম থেকে উঠে ভোলানাথকে অভিষেক করাও, শালগ্রামকে জল দাও, তারপরে তুলসী মাতাকে জল দাও। আর এটা যদি না হয় সকাল থেকে রান্না করে নিয়ে তারপর রান্না বান্না করে নিয়ে স্নান টান করে নিয়ে ধর্মের যা কাজ আছে করো। সংসারের কাজটাও কাজ, আবার ধর্মের কাজটাও কাজ, কোনোটাকে ফেলে কোনোটা করা যাবে না। যেটা আগের কাজ সেটা আগে করো, যেটা পরের কাজ সেটা পরে করো। সেটা তোমাকে নিজেই বুঝতে হবে কোনটা আগে এবং কোনটা পরে। তাই বৈশাখ মাসে সব সময় পাতলা সমস্ত ঝোল টোল খাও, সে যাই খাও, আমিষই খাও বা নিরামিষই খাও। এই বৈশাখ মাসে গাভী গো মাতাকে যতটা পারো রুটি দাও, জল দাও, কলা দাও। পাখিকেও এই বৈশাখ মাসে একটা মালসা করে জল, পাখিদের জন্য একটা মালসায় করে জল দাও। দেখো কাক টাক সবাই খেতে আসছে। শস্য দাও। এবং বাড়িতে যদি কোনো সাধু গুরু, কোনো পবিত্র ভক্ত বা ভিখারি যেই আসুক, এই মাসে ভুলেও কিন্তু তাদের আমিষ আহার করাবে না, নিরামিষ আহার করাও, ফল আহার করাও, জল মিষ্টি দাও, দান দক্ষিণা যতটা পারো যা সম্ভব দাও। তারপরে তুমি তাদেরকে বাড়ি যেতে বলো। এবার যদি ভাবো যে নিজেরা খাচ্ছি না, সাধুগুরু মহাজনদেরকেও খাওয়াবো না, তা কিন্তু হবে না।
এই যে কিছু সাধু আছে, কিছু গুরুদেব আছে, তারা কিন্তু আছেন যারা আমিষ গ্রহণ করে, মাছটা নেয়, এগুলো অনেক জায়গায় জানা আছে, কিন্তু তোমরা দিও না। ওরা যে যেখানে পারছে নিক, দেখার দরকার নেই, তুমি কিন্তু দিও না। এই বৈশাখ মাসে সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিতে বলেছে, তাতে ফল লাভ হয়, কিন্তু নিরামিষ শুদ্ধ হয়ে আহার করার কথা বলা হয়েছে। বিশেষ করে জল দান করতে বলেছে, পশু পাখি মানুষদের যে রাস্তায় রাস্তায় জল ছত্র খুলছে, বৈশাখ মাসে জল দান করতে পারলে এর থেকে আর বড় দান কিছু হয় না। তাহলে অবশ্যই এইভাবে এই বৈশাখ মাসটা মেনে চলো, খুব ভালো লাগবে। দেখো আমি আবারও বলবো, এই যে চারিদিকে দেখবে রাস্তায় রাস্তায় অনেকে জল ছত্র বলে লেখা আছে, জল দিচ্ছে, বাতাসা দিচ্ছে। এই মাসে যদি এইটা করতে পারো, এর থেকে বড় কিছু নেই। তাই রাস্তায় যখন বেরোবে সাবধান করে দিচ্ছি, অবশ্যই ছাতা মাথায় দিয়ে গায়ে পুরো ঢাকা দিয়ে তবেই বেরো। শরীরকে অসুস্থ করো না। প্রচণ্ড গরম পড়েছে, আরও গরম পড়বে, তাই প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, এই কথাই বলবো। আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে এই বৈশাখ মাসে তোমাদের কথা ভেবে, তোমাদের উপকারের কথা ভেবে। তাহলে আজকের মতো বিদায়। যদি ভালো লাগে কি করবে বৈশাখ মাসে, কি কি করবেন, কি কি করবেন না, কি কি খাবেন, কি কি খাবেন না, সবটাই বলে দিলাম। তাহলে কথা মতো যদি করতে পারো, ভীষণ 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 উপকার হবে এই বৈশাখ মাসে। বৈশাখ মাসে প্রথমেই বললাম আমিষও খেতে পারো, নিরামিষও খেতে পারো, কিন্তু অবশ্যই যেটাই করো নিষ্ঠার সঙ্গে পালো। নমস্কার।